আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম Simaya শাড়িতে। তো আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য original pure Italian crepe georgette, যেটা একবারে অরিজিনাল ইতালিয়ান ক্রেপ জর্জেটে ফ্লোরাল করা, এখন আপডেট কোয়ালিটি ডিফারেন্ট টাইপসের শাড়ি নিয়ে আসছি। আর পুজোর জন্য থাকবে প্রাইসটা একবারে বিশ্ব ধামাকা। এটা মানে বাংলাদেশের সর্বোচ্চ কমে একটা ধামাকা থাকবে, অফার থাকবে পূজার জন্য। দুর্গাপূজা চলে আসছে যেহেতু, আর পূজার কালেকশন তো আমাদের শপে অনেক চলে আসছে, পূজার হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে Simaya শাড়ি। একবার দেখেন, এটা হলো একেবারে লেটেস্ট কালেকশন। এটা কিন্তু সম্পূর্ণ প্রিন্টের জর্জেট, এটা কিন্তু সম্পূর্ণ জর্জেট প্রিন্টের মাল্টি কালার প্রিন্ট করা, মাত্র প্রাইস পড়বে 1000। এটা হলো ব্ল্যাকের ভিতরে, আঁচলটা কিন্তু কাতান আঁচলের ভিতরে, সম্পূর্ণ আঁচলটা কাতান আঁচলের ভিতরে, একেবারে লেটেস্ট কালেকশন, নিউ ভার্সন নিয়ে আসছি। এগুলো কিন্তু প্রিন্ট করা, এগুলো সম্পূর্ণ প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট করা। পাটটা হলো শার্টিন পার, পাটটা সম্পূর্ণ শার্টিন পার, প্রাইসটা ওর মাত্র 1000 টাকা। একেবারে দিদিদের, বদিদের, আপুদের সবার জন্য একটা আপডেট কালেকশন চলে আসছে, একেবারে লেটেস্ট নতুন কালেকশন। এগুলো কি বলবো, এগুলো যেখানে যান 2000 উপরে লাগবে, 2000 উপরে লাগবে, বাট আমরা আপনাদেরকে অনেক কমে দিচ্ছি। সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে নিউ কালেকশন, নিউ কালেকশনগুলো চলে আসছে Simaya শাড়িতে। তো আপনারা যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন, Kamal Bhai চ্যানেল সাবস্ক্রাইব করে ফেলবেন। এবং নিত্য এটার আরেকটা গুণ কি, এখন যেহেতু বৃষ্টি বাদলের দিন, এগুলো চোরের আর আগুনের ভয়। যারা স্কুল কলেজে যান, যারা আপনার খুব তাড়াতাড়ি করে অফিস করেন, তাদের জন্য কিন্তু ধোয়ার পরা আর কোনো স্ত্রী ঝামেলা, কোনো কিছু ঝামেলা কিন্তু থাকে না, শুধু ধুবেন আর পরবেন। এগুলো এক্সক্লুসিভ কালেকশন, প্রত্যেকটা কালেকশন এক্সক্লুসিভ কালেকশন, সম্পূর্ণ প্রিন্টের ভিতরে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে নিউ কালেকশন। এগুলা নর্মাল ওয়াশ, একেবারে হ্যান্ড ওয়াশ করবেন। আর প্রাইসগুলা মানে বাংলাদেশ চ্যালেঞ্জ করা, পুজোর জন্য একটা সেরা অফার দিচ্ছি মাত্র 1000 টাকা। 1000 টাকা পেয়ে যাচ্ছেন, অবিশ্বাস্য না, আপনারা কেউ বিশ্বাস না করতে পারেন, কিন্তু ঘটনা সত্যি। আমরা যেটা দিচ্ছি 1000 টাকা, আমাদের Simaya শাড়িতে আসলেই পেয়ে যাবেন। আর যে অনলাইন যারা নিতে চান, ক্যাপশনের নাম্বার দিয়ে নাম্বার নিয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।